Welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বিপত্তারিণীর বার, সেই কারণে আমি যাচ্ছি একটু মন্দিরে। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, দেখে নাও চুড়িদার পরে। তো আজকে আমি শাড়ি পরিনি, কারণ শাড়ি পরতে অনেকটা ঝামেলা। তো মেয়ে যাবে স্কুল, আমি চটপট যাবো, চটপট আসবো। দেখি ভিড় হয়েছে কিনা, তোমাদের ওখানে সব ভিডিও দেখাবো। আর হ্যাঁ, ওখানে হরিসেবাটাও হচ্ছে, তোমাদের দেখাবো, যতটুকু পারবো তোমাদের দেখাবো। তো চলো আমি এখন যাই, অনেকটা বেলা হয়ে গেছে, 9:30 বাজে। আমাকে মোটামুটি 10টা 15-20 নাগাদ চলে আসতে হবে।
দেখো আমাদের পাশেই পুজো হয়, তো পুজো দিতে গেছিলাম। আর এখানে দেখবে মালসা হবে পরের দিনে, তার জন্য ঘট রাখা আছে। তো পুরো মন্দিরটা সাইডটা তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম। তো এরপর আমি বাড়ি চলে এসেছি।
ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। এই যে দেখো পুজো হয়ে গেছে, টিপ পরে নিয়েছি, এই যে ডুরি বেঁধে নিয়েছি। তো চলো এবার রান্না করতে হবে, কারণ আজকে তো নিরামিষ জানো, লুচি করতে হবে। তো সবাই লুচি করবো, দেখি ছেলে লুচি খায় কি না, তাহলে ছেলে লুচি করব, আর নাহলে আলুর দম তো করছি, ভাত করে নেবো ছেলের একটা। আর যাই হোক, আগে রান্নাটা বসাই চলো, কারণ অনেক দেরি হয়ে গেছে, আরও দেরি হয়ে যাবে। তো চলো, রান্না হয়ে গেছে, কুমড়ো আলু পটল দিয়ে তরকারি, আলুর দম, লুচি সব কমপ্লিট। সবাইকে খাইয়ে দিয়েছি, সবাই খাওয়া হয়ে গেছে, এবার খাবো আমি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই খাবারটা। এই যে 13খানা লুচি, আলুর দম আর কুমড়ো আলুর তরকারি, 13খানা লুচি। যতটা খাবো খাবো, নাহলে একটু একটু করে কোণ থেকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবো। 13খানা লুচি তো খাওয়া যায় না, অসম্ভব ব্যাপার। আর ছোটো ছোটো করবো ভুলে গেছি, তো যাই হোক ছাড়ো। তো চলো এবার আমি খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আগে একটু জল খাই, তারপর খাবারটা খাবো।
খাওয়া দাওয়া করে খুব জোর ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকেই মাত্র উঠলাম। দেখো ছেলে ঘুমিয়ে আছে এখনও, ছেলে ঘুমোচ্ছে এখনও। তো এই ঘুম থেকে উঠলাম। তো চলো এবার মুখ হাত পা দিয়ে সন্ধে দেবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।